ভোটার কার্ড ভেরিফিকেশন ফর্ম অনেক দিন আগেই জমা করতে হয়েছে সবাইকে। তো বাড়ি বাড়ি দুটো করে ফর্ম দেওয়া হয়েছিল, যেটা SIR form বলছে। সেই ফর্ম দুটো করে বাড়ি বাড়ি দিয়ে গিয়েছিল এবং সেই ফর্ম দুটো ফিল আপ করে সেইগুলো জমা দিতে হয়েছে বিএলও অফিসারদের হাতে। তো এইগুলো জমা হবার পর এখন অনেকেই রিজেক্ট চলে আসছে। তো যাদের এসআইআরের নাম বাদ চলে গিয়েছে বা রিজেক্ট চলে এসেছে, বাতিল হয়ে গিয়েছে, তাদের নতুন করে ডকুমেন্টস চাইছে। তো কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি করতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভোটার কার্ড ভেরিফিকেশন ফর্ম দুটো করে দেওয়া হয়েছিল এবং সেই দুটো ফর্ম সঠিকভাবে পূরণ করে বিএলও অফিসারদের হাতে দেওয়া হয়েছিল। তো অনেকের নাম বাদ চলে গিয়েছে বা নোটিশ করেছে যে এই এই ডকুমেন্টসগুলো লাগবে, এরকম হয়েছে। যদি এরকম নোটিশ চলে আসে বা বাদ চলে যায় তাহলে আপনার ডকুমেন্টস লাগবে। তো ডকুমেন্টসটা হচ্ছে আপনার নামের সঙ্গে আপনার বাবার নামের যে কোনো মিলের একটি ডকুমেন্টস লাগবে। ধরুন আপনাকে ডকুমেন্টস নিয়ে চাইছে, তাহলে আপনার যদি অ্যাডমিট কার্ড থাকে মাধ্যমিকের, তো অ্যাডমিট কার্ডটি সেটিকে জেরক্স করবেন এবং নিচে সিগনেচার করে দেবেন। সিগনেচার করে দেওয়ার পর আপনার 2002 সালের ভোটার তালিকা আপনার বাবার সে যেখানে নাম আছে সেই লিস্টটি জেরক্স করে আর সেটাকে বিএলও অফিসারদের হাতে জমা দিতে হবে। আর যদি বিডিও অফিসে ডাক পড়ে তাহলে আপনার যা ডকুমেন্টস আছে প্রত্যেকটি ডকুমেন্টস নিয়ে যাবেন। অনেক মহিলা আছে যাদের নাম তাদের ডকুমেন্টসে তার বাবার নাম নেই, এরকম অনেকেই আছে, অনেক মহিলা আছে, তাদের অনেক রকম সমস্যা হতে পারে। যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি প্যান কার্ড দেখাতে পারেন। প্যান কার্ডে যে ডকুমেন্টসে বাবার নাম হয় তো এই ডকুমেন্টস দিয়েও আপনি দেখাতে পারেন যে এখানে আপনার বাবার নাম আছে। আর যাদের 2 সালে লিস্টে নাম ছিল তাদের কোনো রকম সমস্যা হবে না। আর যাদের সমস্যা হবে তাদেরকে ডাকা হচ্ছে, তাদের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট দেখাতে হচ্ছে। আর যাদের কিছু নেই তাদের জমির দলিল এবং তার 1987 সালের আগে যে কোনো একটি ডকুমেন্টস দরকার হচ্ছে, সেইগুলো বিডিও অফিসে ডাকা হচ্ছে। হেয়ারিংয়ের ডেট সেটা আজকেই সবাইকে ডাকা হয়েছে। এখন 3-4 দিন এরকম হেয়ারিং চলবে। তো নিজের যা ডকুমেন্টস আছে প্রত্যেকটি ডকুমেন্টস অরিজিনাল এবং জেরক্স করে নিয়ে যেতে হবে, বিডিও অফিসারদের হাতে দিতে হবে। আর প্যান কার্ডে বাবার নাম থাকে সেটাও আপনি দেখাতে পারেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।